আখি, তাহলে আমি যাই, আমার সময়ও হয়ে গিয়েছে। কিন্তু যাবার আগে না বাবাকে খুব দেখতে মন চাচ্ছে। তুমি একটা কাজ করবে, বাবাকে যদি একটু ডেকে দিতে।
তুমি তো জানোই তোমার বাবা শুধু চা খায়, চা খায়, চা খায়, তো নিচে গেছে চা খাইতে হয়তো।
এই বুড়ো বাচ্চা, চুপ, মাইরা ফেলাম একবার, চুপ।
আরে কি ব্যাপার, মনে হলো বাবা চিৎকার করলো।
কি যে বলো তুমি, ওই যে তখন থেকে বাবা বাবা করছো না, এর জন্য তোমার কানে ভেসে আসছে। এক কাজ করো, তুমি তাড়াতাড়ি চলে যাও।
তা হবে হয়তো। ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি সাবধানে থেকো।
এই বুইড়ার বাচ্চা, এখন তোর কোন বাপের কাছে বিচার দিবি? হ্যাঁ, তোর ছেলে থাকতে খাইতে নইতে সবসময় বিচার দিস আমার নামে, তাই না? এখন তুই কি করবি? তোর ছেলে তো চলে গেছে, ছেলে যে কদিন ছিল খুব বড় বেড়েছিলিস, তাই না? হ্যাঁ, ছেলের কাছে খাইতে নইতে আমার নামে দুর্নাম করিস, তাই না? এখন কার নামে দুর্নাম করবি? এই কয়টা দিন তোকে দেখে দেখে আমার এতটা বিরক্ত লেগেছে, মনে চাচ্ছিল তোর ছেলের সামনে যদি তোকে কাঁচা চাবিয়ে খেতে পারতাম না, তাহলে আমার শান্তি হতো। ছেলের সামনে বসে বৌমা আমার ওষুধটা দিয়ে যাও, বৌমা আমার ভাতটা দাও, এখন কার কাছে যাবি? তোকে তো আজকে মনে চাচ্ছে একবার মেরেই ফেলি।
বৌমা, তোমরা আমারে এত অত্যাচার কেন করো? হ্যাঁ, আমি তুমি করে কি দুষ্টা করছি? আমার অত্যাচার জুলুম করো, তিন বেলা খাবার দাও না, হেগলে আমার পোলারে কবার চাইছিলাম, তোমরা তোমরা আমার পোলারে এক নজর দেখতেও দিলা না। আমার প্রতি আর জুলুম করো না। এই বয়সে আমার পোলার বাড়ি ছাড়া আমি কই যাবো মা?
এই বুড়ার বাচ্চা, তোর যদি এই বাড়িতে থাকতেই হয় তাহলে আমার বোনের যেভাবে বলবো ওইভাবেই তোর চলতে হইব, নয়তো তুই এই বাড়িতে থাকতে পারবি না। তোরে মাইরা গাঙ্গে ভাসায় দিমু, কেউ টেরও পাবো না, তুই জানস?
এই বুইড়ার বাচ্চা, তুই হলি এই বাড়ির জঙ্গল, কারণ তুই বুইড়া হয়ে গেছিস, ঠিক মতো কাম কাজ করতে পারস না, সংসারে কোনো ইনকাম করে আইনা দিতে পারস না। শোন, আজকে থেকে সমস্ত ঘরের সংসারের যত কাম আছে তুই করবি, আর আমি বইসা বইসা পায়ের উপরে পা তুইলা খামো। আর যদি ঠিক মতো কাম না করিস না, তোর দুই বেলা দুই মুঠো খেতেও পারবি না।
বৌমা, আমার বয়স হয়ে গেছে গা, আমারে কাজ কাম করবার কেন কও? আমি তো এখন শরীর নেই চড়তে পারি না। এবার আমার ছেলে হোক, আমারে যা যা করছো আমি সবই করে দেব।
বুইড়া বাচ্চা বুইড়া, তুই কি কইলি? তুই তোর ছেলের কাছে সবকিছু কয়ে দিবি, তাই না? এই শোন, তোর ছেলে আসবে 6 মাস পর, আর এই 6 মাসের ভিতর তোর উপরে এত অত্যাচার করবো না, তুই একবারে পুরো মরে যাবি, তখন আর তোর ছেলেকে কিছুই বলতে পারবি না। ভাইয়া, ওকে ইচ্ছে মতো মারো।
হ্যাঁ বোন, তুই ঠিকই বলছিস, এই ছোট লোকের বাচ্চাকে ইচ্ছা মতো মার দিতে হবে।
লিটু, তুমি এখানে? তোমার তো এতক্ষণে গাড়িতে থাকার কথা। আসলে তুমি যা দেখতে পাচ্ছ না এগুলো কিছুই না।
চুপ কর, তুই আর একটা মিথ্যে কথাও বলবি না। তুই কি ভাবিস আমি এখান থেকে চলে গিয়েছি? নো, আমি তোদের সব কিছুই দেখছিলাম ওই জানলা দিয়ে।
এই বুইড়ার বাচ্চা, এখন তোর কোন বাপের কাছে বিচার দিবি? হ্যাঁ, তোর ছেলে থাকতে খাইতে নাইতে সবসময় বিচার দিস আমার নামে, তাই না? এই কয়টা দিন তোকে দেখে দেখে আমার এতটা বিরক্ত লেগেছে, মনে চাচ্ছিল তোর ছেলের সামনে যদি তোকে কাঁচা চাবিয়ে খেতে পারতাম না তাহলে আমার শান্তি হতো।
বৌমা, তোমরা আমারে এত অত্যাচার কেন করো? হ্যাঁ, আমি তুমি করে কি দোষটা করছি?
ওই বুড়ার বাচ্চা, তোর যদি এই বাড়িতে থাকতেই হয় তাহলে আমার বোনের যেভাবে বলবো ওইভাবেই তোর চলতে হইব, নয়তো তুই এই বাড়িতে থাকতে পারবি না। তোরে মাইরা গাঙ্গে ভাসায় দিমু, কেউ টেরও পাবো না, তুই জানস?
রে আখি, তুই হয়তো বা ভুলে গিয়েছিস যে আমি কিসের জন্য তোকে বিয়ে করেছিলাম। আমি বিয়ে করার আগে তোকে বলেছিলাম যে আমার অসহায় বৃদ্ধ বাবা সেবা যত্ন করতে হবে, যদি তুই রাজি থাকিস তাহলে তুই আমার কাছে বিয়ে বসতে পারবি। আর যার কারণে সেই কথা মোতাবেক আমি তোকে বিয়ে করেছি। কিন্তু বিয়ের পর আমি যখন ডিউটির জন্য 6 মাসের জন্য বাড়ি থেকে বেরিয়ে যাই, অন্যদিকে তুই আর তোর ভাই মিলে আমার বাবাকে এইভাবে অপমান করিস, টর্চার করিস, তাই না? এই তুই হয়তো বা ভুলে গিয়েছিস যে তোর ফ্যামিলিটা কোথায় ছিল, কোথ থেকে তুই আমার বাসা পর্যন্ত এসেছিস। আরে তোর বাবা তো একটা ফকির ছিল, আর তোকে দয়া করে আমি বিয়ে করে নিয়ে এসেছি। আরে তুই, তোর কত বড় সাহস, তুই কিনা আমার বাবার গায়ের উপর হাত তুলিস। তুই একে তো আমার বাসার মধ্যে বসে থেকে খাচ্ছিস, তোর ভরণ পোষণ সহ যাবতীয় যা কিছু লাগছে সবকিছু আমি দিচ্ছি, আর তুই কিনা তোর বোনের সাথে ষড়যন্ত্র করে তুই আমার বাবার গায়ে হাত তুলিস। তোর এত বড় সাহস হয় কি করে? এই শুন, তোরা যেটা করেছিস না, তোদের শাস্তি আমি নিজ হাতে দেব। কথায় বলে না যে হাত যদি লম্বা হয়ে যায় সে হাতটাকে কেটে ফেলতে হয়, তোকেও আমার তাই করতে হবে। তুই আমার বাবার গায়ে হাত তুলেছিস, তুই হয়তো বা ভুলে গিয়েছিস উনি আমাকে জন্ম দিয়েছে, আর যে অধিকারটুকু আছে সেই অধিকারটুকু আর যতটুকু আমি সফলতা পেয়েছি সব কিছুর পিছনে একমাত্র আমার বাবা আছে। আর তুই সেই বাবার গায়ে টাচ করেছিস, তোকে তো আমি এমনি এমনি ছাড়বো না, তোকে আমি ডিভোর্স দিয়ে দিব।
লিটু, না না, তুমি ডিভোর্সের কথা বলো না প্লিজ, আমাকে তুমি মাফ করে দাও। আমি আর এর পর থেকে বাবার সাথে কোনো খারাপ ব্যবহার করবো না, কোনো অত্যাচার করবো না। বাবাকে আমি নিজের বাবার মতো মানবো। প্লিজ তুমি আমাকে ডিভোর্স দিও না।
বাহ, চমৎকার অভিনয় করতে পারিস তো।
তুই যখন দেখতে পারলি যে আমি সবকিছু জেনে গিয়েছি, তখন তুই আমার কাছে ক্ষমা চাইছিস। তার মানে হচ্ছে তুই এইবারও আরো একটা নাটক সাজাচ্ছিস। আমি তোকে ক্ষমা করে দিয়ে এখান থেকে চলে যাই, আর তোরা দুইজনে মিলে আমার বাবার উপর আবারও টর্চার করবি, তাই না? অসম্ভব! আমি বেঁচে থাকতে আমার বাবার গায়ে আর একটা ফুলের টুকাও পড়তে দিব না, বুঝতে পেরেছিস? তোদের দুইজনকে এই মুহূর্তে থানায় নিয়ে গিয়ে এমন পেটান পেটাবো না যে আমার বাবার গায়ে হাত তোলার কি পরিণাম হয় সেটা ভালোই ভালোই টের পাবি। এই চল, তোরা দুই ভাই বোন আমার সাথে থানায় চল।
না বাবা, এই কাজটা করিস না, বৌমা ছোট মানুষ, ভুল হইতেই পারে, আর থানায় নিলে সব মানুষ চলে যাব।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যেটা বলেছ আমি বুঝতে পেরেছি, কিন্তু ওদেরকে আমি আর সহ্য করব না। আজকের পর থেকে তুই মনের ভুলও আমার বাসায় আসার চেষ্টা করবি না। আর হ্যাঁ, খুব শীঘ্রই তোকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিব। ভালো থাকিস, যা বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরো।
আমাকে ক্ষমা করে দিলে হয় না?
এই বেরোবি তুই?
চল ভাই।
লিটু, তুই এইভাবে বৌমারে তাড়াই দিলি।
বাবা, আমি যেটা করেছি একদম ভালো কাজ করেছি। আমি চাই না তোমার উপরে আর কেউ হাত তুলুক। বাবা এসো বাবা, তোমার বিশ্রামের প্রয়োজন।